এটি কোন জামাত ইসলামের দফা নয়, বরং এটি বাংলাদেশের গণমানুষের দাবি। আমাদের এক নাম্বার দাবি ছিল জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু কোন কোন দল বলেছিল যে এটি এখন প্রয়োজন নেই, নির্বাচনের পরে সংবিধানভুক্ত করে আমরা পার্লামেন্টে সেটি পাশ করব। এটি জনগণের রায় ছিল। জামাত ইসলামী এটির প্রথম দাবি উত্থাপন করেছে, সেটি তারা বুঝতে পেরে ইতিমধ্যে সেটিকে মেনে নেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। ঠিক একইভাবে পিআর পদ্ধতির ব্যাপারে আমাদের নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব বলেছিলেন, এক সময় জামাত ইসলামী বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য বলেছিল, যদি কেয়ারটেকারের মাধ্যমে যদি বাংলাদেশে যে গ্যাপ সময়, যে সময় কোনো সরকার থাকবে না, এই সময় যদি কেয়ারটেকার সরকার থাকে, নিরপেক্ষ সরকার থাকে, তাহলে জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে। সেই সময় তারা বুঝে নাই, জামাত ইসলামের উপরে, নেতাদের উপর অনেক জুলুম নির্যাতন চলেছিল। আওয়ামী লীগও এক সময় বুঝে নাই, এক সময় আওয়ামী লীগ বুঝেছে, বিএনপি বুঝেছে, সবাই একে গণদাবি হিসেবে মেনে নিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে সঙ্গে থাকলে সঙ্গী, সঙ্গে না থাকলে জঙ্গি। আমরা তাদের বন্ধু হিসাবে কারাগারে রাজপথে একসাথে থেকে বাংলাদেশকে আমরা গড়ার জন্য সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে শত জুলুম নির্যাতন উপেক্ষা করে আমরা সেই ফ্যাসিস্ট সরকার হাসিনাকে তাড়িয়েছি। আমি বলি, আমাদের মধ্যে মত পার্থক্য, মতের অমিল গরমিল থাকতে পারে, কিন্তু ন্যাশনাল ইস্যুতে জাতীয় ঐক্যমতের প্রয়োজনে, জনগণের ভোটাধিকারের প্রয়োজনে, লেভেল প্লেইং ফিল্ডের প্রয়োজনে, হাসিনা এবং হাসিনার দোসরদের বিচারের প্রয়োজনে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রয়োজনে আজকে জাতি ঐক্যবদ্ধ ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে, কোন দেশের পরিকল্পনা দিয়ে আমাদের যে জুলাই পরবর্তী জুলাই যে চেতনা, আমরা বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা যেভাবে প্রায় 2000 জন জীবন দিয়েছে, প্রায় 60,000-এর অধিক ছাত্র ছাত্রী আম জনতা নিজেদের অঙ্গহানি করেছে, কারো অধিকার প্রতিষ্ঠা নয়, বরং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এই লড়াই হয়েছিল।
সুতরাং জনগণের চিন্তা দৃষ্টিভঙ্গির বিপরীতে যদি ইন্টারিম গভর্নমেন্ট কোন সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে এটি জনগণের সিদ্ধান্ত হবে না, বরং কোন দলের পারপাস সার্ভ করার জন্য সিদ্ধান্ত হবে। আজকে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, একটা ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে। যেই রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সকল মানুষ তাদের সকল অধিকার ফিরে পাবে, তাদের সকল অধিকার প্রতিষ্ঠিত হবে। এই আন্দোলনে আমাদের দেশের নারী পুরুষ সকলে তাদের অধিকার ফিরে পাবে। নারীরা তাদের সকল অধিকার তারা ফিরে পাবে, তার নারীরা তাদের স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে, তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। একদিকে সমাজ প্রতিষ্ঠিত হলে দেশে মানুষ কোনোদিন কোনো জুলুমে নির্যাতন হবে না, কোনো সন্ত্রাসের নির্যাতন হবে না, এখানে কেউ সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, কোনো দুর্নীতি করবে না। দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য করে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির এক নতুন যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আসুন আমরা বাংলাদেশকে সকল মানুষের জন্য বসবাসযোগ্য, সকল মানুষের জন্য নিরাপদ করার জন্য, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে একটা ন্যায় নীতি, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জামাত ইসলামের সাথে আমরা সকলে একাত্মতা ঘোষণা করে একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করি।